বরিশাল সড়ক পরিবহন মালিক গ্রুপের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল 11টায় বরিশাল নগরীর রূপাতলী বরিশাল সড়ক পরিবহন মালিক গ্রুপের অফিস সভাকক্ষে এ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় বরিশাল সড়ক পরিবহন মালিক গ্রুপের সভাপতি ও বরিশাল মহানগর বিএনপি সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন সহসভাপতি মোশারেফ হোসেন সান্টু, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আনোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক তাজুল হোসেন নান্না, সিনিয়র সদস্য বাচ্চু খান, হারুনার রশিদ, গাজী মোতালেব হোসেন সহ অন্যান্যরা। সাধারণ সভায় বক্তারা বলেন, বরিশাল থেকে কুয়াকাটা পর্যন্ত যাত্রী সেবা দেওয়ার লক্ষ্যে বরিশাল বাস মালিক গ্রুপ কাজ করে যাচ্ছে, যাতে করে যাত্রীরা নির্বিঘ্নে হয়রানির শিকার না হয়ে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। সেই ব্যাপারটি বাস মালিক গ্রুপ নিশ্চিত করেছে। এছাড়া দক্ষিণাঞ্চলের সড়কগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ছোট হওয়ায় প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে যানবাহন। সড়কটি অতি দ্রুত 6 লেন করা সহ এই সড়কে চলা অবৈধ থ্রি হুইলার, অটোরিকশা, নসিমন চলাচল বন্ধের দাবি জানান তারা। বিশেষ করে এইসব অবৈধ যানবাহনের কারণে সড়কে দুর্ঘটনা আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে বলে ধারণা তাদের।
আমাদের মূল কাজ হলো যাত্রী সেবা। যাত্রী সেবার মাধ্যমে আমাদের এই ব্যবসাটা পরিচালিত হয়ে থাকে। যাত্রী সেবার মান ক্রমশই আমরা উত্তরোত্তর এটাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছি। আমরা আমাদের মালিক, সম্মানিত মালিক সদস্য যারা আছেন তারা সব সময় আমাদের যারা শ্রমিক আছে, গাড়ি পরিচালনা করে, ড্রাইভার, সুপারভাইজার, হেল্পার, এদেরকে আমরা যার যার মালিকের স্টাফ হিসেবে তাদেরকে আমরা সবসময় সতর্ক করি যে আমাদের প্যাসেঞ্জার যিনি যাবেন সম্মানিত, তার সাথে আচরণগত দিক থেকে শুরু করে যেন তার এই যাত্রাটা শুভ এবং সুন্দর সুষ্ঠুভাবে তিনি গন্তব্যে পৌঁছতে পারে, এটা আমাদের চেষ্টা থাকে। রাস্তায় যে দুর্ঘটনা যেটা হয়, আমরা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাগুলো হয় কিন্তু এই যে অবৈধ গাড়ির জন্য, এই অবৈধ এবং সেটা দ্রুত যান না, এই গাড়িগুলো বিভিন্ন রাস্তায় ক্রসিং এ গিয়ে আমাদের গাড়ি মুখোমুখি হয়ে যায়, রাস্তার ই হয়ে যায়, ডিজার্টার হয়ে যায়, আউটলাইন হয়ে যায়, যাত্রী সাধারণ অনেক ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত, জীবন নাশ হয়ে যায়। তাই এক্ষেত্রে আমি প্রথমত এটার জন্য দায়ী করবো অবৈধ যানবাহন। অবৈধ যানবাহন যারা রোধ করেন না, পদক্ষেপ না, তারাও এই জন্য দায়ী। পাশাপাশি আমরা জানি যে আমাদের সন্নিকটেই আমাদের একটা কুয়াকাটা একটা আমাদের উল্লেখযোগ্য স্থান, এখানে একটা অনেক সারা দেশ থেকে অনেক পর্যটক এখানে আসেন, আসা যাওয়া করেন। সেখানে আমাদের এই বরিশাল টু কুয়াকাটা পর্যন্ত রাস্তাটা যেভাবে যে অবস্থায় আছে, এটা অতি দ্রুত এটা আমরা শুনেছি যে এটা টেন্ডার হয়েছে নাকি কাজ করবে, 6 লেন আর 4 লেন যেটাই করুক, এটা করা অত্যন্ত জরুরি। এবং এটা না হলে তাহলে আমাদের এই অঞ্চলের যে গাড়ি চলাচলের মাধ্যমে যে যাত্রী সেবা, জনগণের যে চলাচল ব্যবস্থাটা, এটা ব্যাহত হয়ে যাবে এবং আমাদের গাড়ি চলাচলের ক্ষেত্রে দুর্ঘটনা এড়িয়ে থাকাও আমাদের পক্ষে খুব দুরূহ হয়ে যায় এবং এটা দুর্ঘটনাকে আরো বাড়িয়ে তুলবে রাস্তাকে যদি আমরা এটাকে স্পেশাস না করি, আরো চওড়া করে এটাকে বড় করে এটাকে রাস্তাটা করার দরকার। যেহেতু আমাদের পদ্মা ব্রিজ হয়েছে, এখন সমস্ত যাত্রী সাধারণ আমাদের বাই রোডই চলাচল করার টেন্ডেন্সি আছে তাদের ভিতরে এবং এটা সময়ও অনেকটা আমাদের সাশ্রয় হয়, এই জন্য বা যা সড়ক পথেই সবাই চলাচল করছে। সেই ক্ষেত্রে রাস্তাটা অতি বিলম্বে এই রাস্তাটাকে চলাচলের উপযোগী, যে গাড়িগুলি দূরপাল্লা গাড়ি চলে, এই গাড়িগুলো যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে বিনা বাধায়, বিনা দুর্ঘটনা এড়িয়ে কোনো রকমের, এগুলো আমরা সংশ্লিষ্ট যারা আছেন এ ব্যাপারে সরকারের, তাদের প্রতি আমরা আহ্বান জানাবো।